আজকে পিঠা তৈরি করে আপনাদের দাদাভাইয়ের মন জয় করে নিব একেবারে। যখন ভারত পাকিস্তানের যুদ্ধ বেঁধেছিল, বাংলাদেশ যেমন জয়লাভ করেছিল, আজকে আমিও আপনাদের দাদাভাইয়ের মন জয়লাভ করেই ছাড়বো। ইদানিং হচ্ছে আপনাদের দাদাভাই কেমন যেন আমাকে পাত্তাই দিচ্ছে না, তাই আজকে চিন্তাভাবনা নিলাম আজকে পিঠা তৈরি করে খাওয়াই হচ্ছে আপনাদের দাদাভাইয়ের মন জিতে নেব, ঠিক আছে। তো আজকের পিঠাটা একটু অন্যরকম। প্রথমে ওই যে জলের ভিতর চিনি আর একটুখানি লবণ দিয়ে দিয়েছিলাম, তারপর নারকেল কুড়াটা দিয়ে দিলাম। নারকেল কুড়াটা বেশি আবার ভাজি করা যাবে না, তাহলে পুরা পুরা গন্ধ বের হবে। আর এরকম করে যদি কেউ বাড়িতে পিঠা তৈরি করে তার জামাইকে খাওয়ান বা শ্বশুর শাশুড়িকে খাওয়ান, তাহলে পুরো আপনার বশেই চলে আসবে, মানে আপনাকে ছাড়া কাউকে চিনবেই না। আপনি যদি বাড়ির বড় বউ হন তাহলে শুধু বলবে বড় বৌমা বড় বৌমা কোথায় গেল। আর যদি জামাইকে খাওয়ান তাহলে তো রাত দিন চব্বিশ ঘন্টা শুধু আপনাকেই খুঁজবে। তো আমিও সেজন্য আজকে বুদ্ধি করে পিঠাটা তৈরি করব। এই যে দেখুন, আমার মন টন খুব একটা ভালো ছিল এই কয়েকদিন হচ্ছে আপনাদের দাদাভাই আমার সঙ্গে ভালো ব্যবহার করে না, তো এই জন্য আমার মুখ টুক শুকিয়ে গেছে। তো এখানে হচ্ছে দুধ আমি গরম করে নিয়েছি সেই সকাল থেকে, আর এই যে চাউলের গুঁড়ো দিয়ে এখানে রুটি তৈরি করে নিয়েছি। হ্যাঁ, এর ভিতর নারকেল কুড়োটা দিয়ে গোল করে পাকিয়ে নিতে হবে। তো যাই হোক, এখন যেটা বলছিলাম আর কি, এরকম করে পিঠা তৈরি করে একবারের জন্য হচ্ছে খাওয়াবেন। আর আমি একা একাই ভিডিও করছিলাম, আগে ভিডিও করলে হচ্ছে আপনাদের দাদাভাই একটু হেল্প করতো, এখন সেটাও আর করে না। আমার খুবই খারাপ লাগে। আর আপনারাও যদি লাইক কমেন্ট না করেন তখন তো আরও বেশিই খারাপ লাগে যে হাজব্যান্ড হেল্প করে না, তাতে কি আমার ভিডিওগুলো তো আমার বন্ধুরা দেখে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দেয়, তখন ভালো লাগে, তখন করতে ইচ্ছে করে। এখানে ঘরের মানুষও হেল্প করবে না, আর আপনারাও যদি হেল্প না করেন তাহলে কিভাবে হবে বলুন। তো দেখুন একা একা ভিডিও তৈরি করেছি কতটা কষ্ট করে। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট শেয়ার করতে হবে, আর লাইক তো আপনারা করেনই, এজন্য লাইকের কথা বললাম না। তো যাই হোক, ভিডিওয় আবার ফিরে যাওয়া যাক। হ্যাঁ, তো এখানে দেখুন আমি একা একা আপনাদের ঠিকভাবে দেখাতেও পারিনি আমি কিভাবে করেছি। তো এই যে আমি পরে বাকিগুলো তৈরি করে নিয়েছিলাম, এই একটাই আপনাদের দেখিয়েছি, আর সম্ভব হয়ে ওঠেনি। তো এই হচ্ছে, আবার খুলেও যাচ্ছিল, পরেরগুলো ঠিকঠাকভাবেই তৈরি করেছি। তো যাই হোক, এবার হচ্ছে দুধ গরম করতে দিতে হবে, মানে তার আগে এই যে এই পিঠাগুলো, এই যে দেখতে পাচ্ছেন কতগুলো পিঠা আমি একা একা তৈরি করেছি শুধুমাত্র আপনাদের দাদাভাইয়ের মনটা একটু ভালো করার জন্য। তো আপনারাও চাইলে কিন্তু এরকম আপুদের মন ভালো করতে পারবেন, আবার আপুরা হচ্ছে ভাইয়াদের মন ভালো করতে পারবেন। বললাম না প্রথমে যে ভারত যেমন স্বাধীনতা লাভ করেছিল, বাংলাদেশ যেমন পাকিস্তানের সাথে যুদ্ধ করে স্বাধীনতা লাভ করেছিল, তেমনই আজকে আপনাদের দাদাভাইয়ের মনও আমি জয় করেই ছাড়বো। হ্যাঁ, আর ওইখানে আমার মিনি ঘুমাচ্ছিল, কিন্তু উঠে গেছে তেলে পিঠা দেওয়ার পর। তো প্রথমে হচ্ছে পাঁচটা পাঁচটা পিঠা ভাজি করেছিলাম আমি, এখানে হচ্ছে বারোটা বারোটা পিঠা তৈরি করেছিলাম। তো কেমন জানি হচ্ছিল না খুন্তি দিয়ে, তারপর হচ্ছে চামচ দিয়ে এগুলো ঠিক করে নিলাম। হ্যাঁ, আবার বেশি ভাজি করবেন না, বেশি ভাজি করলে কিন্তু মন জয়লাভ করবেন কি উল্টে হচ্ছে আপনার উপর ক্ষিপ্ত হয়ে যাবে, পুরা পুরো একটা গন্ধ বের হয়। আর নারকেল পুড়ে গেলে খুবই বাজে একটা গন্ধ বের হয়। তাই জন্য আমি যেরকম মিডিয়াম আছে ভাজি করলাম। আর আমার এইখানে হচ্ছে কাঠের জাল, তো এখানে আসতে আর মানে জোরে কি বলতে গেলে সবসময় একই রকমই চুলায় জাল ওঠে। তো যাই হোক, পিঠাগুলো ভাজি করার পর দুধের ভিতর এখানে তেজপাতা, দারচিনি আর দুইটা এলাচ এই যে গুঁড়ো করে নিয়েছি, এগুলো হচ্ছে দুধের ভিতর দিয়ে দিব। আর প্রথমে হচ্ছে হাঁড়ির ভিতরে বসিয়েছিলাম, কিন্তু হাঁড়িতে যখন জল দিলাম হাঁড়ি তো দেখছি যে চুলার ভিতরেই ঢুকে যাচ্ছে। তারপর হাঁড়ি থেকে কড়াইতে নিয়েছিলাম। আর আজকের পিঠাটা না খুবই সুন্দর হয়েছে, বিশ্বাস করুন। আর আমি এখানে কিন্তু কোনো কিছুর মাপ পরিমাপ বলতে পারবো না, কারণ আমি আমার ইচ্ছে মতো দিই। ইচ্ছে মতো দেওয়ার পরে দেখি যে বেশি হয়ে গেছে, তার ভিতরে একটু জল কিংবা দুধ মিশিয়ে দিই, আর যদি কম হয়ে যায় তো পরে আবার দিই। আর দেখতেই পাচ্ছেন আমার অবস্থা কেমন হয়ে গেছে। এখন হচ্ছে বোন আসছিল, তো বোনকে বললাম তুই একটু ক্যামেরাটা ধর, আমি একটু চিনিগুলো দেই, নাহলে এই একা একাই করতে হতো। আর এই যে বোন এখানে কয়েকটা ক্লিক নিয়েছে, ভাজি করে তুলে রাখছিলাম। এরকম মিডিয়ামভাবেই ভাজলে হবে, সাদা সাদা রাখলেও কোনো সমস্যা নাই, খেতে ভালো হলেই হচ্ছে। আর আমি পোস্ট পাশ দিয়ে ছবি ওঠার জন্য দিচ্ছিলাম। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন কড়াইয়ের ভিতরে হচ্ছে আমি নিয়ে নিয়েছি দুধ, পড়ে যাচ্ছিল চুলার ভিতর। মন জয় করতে করতে আমি পৃথিবী থেকে চলে যেতাম আজকে, দুধ যদি চুলার ভিতর পড়তো আর সেটা আমার হাতেই পড়তো যদি ধরতে যেতাম। তো এবার হচ্ছে গুনে গুনে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি, কারণ আমার মা আর বড় মা দুধে।